আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের একটা মর্মান্তিক দিন ঘটে গেছে। আমাদের যে কোটা সংস্কারের যৌক্তিক যে দাবি, সেই দাবিতে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি। আজকেও আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল। আজকে সেই কর্মসূচিতে ক্যাম্পাসের সন্ত্রাসীরা, ছাত্রলীগের সন্ত্রাসীরা নির্মমভাবে আমাদেরকে আক্রমণ করেছে। লাঠি সোঁটা নিয়ে, ইট পাটকেল দিয়ে আমাদের নারী শিক্ষার্থীদের, আমাদের ছেলে শিক্ষার্থীদেরকে তারা আক্রমণ করেছেন। প্রায় 200-র ওপরে, আমি এখনো জানি না যে কতজন আহত আছে। ঢাকা মেডিকেলের মর্মান্তিক একটা অবস্থা। করিডোরে করিডোরে সবাই ছেলেরা মেয়েরা শুয়ে রয়েছে, চিকিৎসার কোনো ধরনের ব্যবস্থাও সেখানে নাই। ইমার্জেন্সি গেটে পর্যন্ত সন্ত্রাসীরা হামলা করেছে, ভিতর থেকে মেয়েদেরকে বাইরে এনে আক্রমণ করেছে। আপনাদের কাছে আহ্বান থাকবে, বার্তা থাকবে, আজকে যদি আমরা হেরে যাই, আমরা আর কোনোদিনই মাথা উঁচু করে দাঁড়াতে পারবো না। আমরা একটি ন্যায্য দাবিতে আন্দোলন করছি কোটা সংস্কারের জন্য। সেই আন্দোলনের জন্য আজকে যদি আমাদের জীবন দিতে হয়, আমাদেরকে জীবন দিতে হবে। আজকে যদি আমরা হেরে যাই, আজকে রাতে যদি আমরা প্রতিরোধ করতে না পারি, আমরা কিন্তু আর কখনোই পারবো না। আপনারা প্রস্তুত হন সকলেই। আমি জানি ক্যাম্পাস এলাকার আশেপাশে আছেন, আপনারা ক্যাম্পাস এলাকার আশেপাশে থাকুন, নিজেদের মতো গ্রুপ গ্রুপ করে সংগঠিত হন। এবং যারা বাইরের আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে আছেন, সবাইকে আহ্বান জানাবো আপনারা ক্যাম্পাসের দিকে আসুন, আপনারা গ্রুপ গ্রুপ করে সংগঠিত হন। আমি এই ভিডিওর শেষে কিছু নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারগুলোর সাথে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের কেন্দ্রীয় মিছিল বের হবে। অলরেডি সায়েন্সে হলে তারা অবস্থান নিয়েছে। মেয়েরা আপনারা হলে হলে অবস্থান করুন, হলে হলে আপনারা মিছিল শুরু করুন। ছেলেরা তাদের হলগুলো দখল করুন, হলে যাতে কোনো সন্ত্রাসী না থাকে, হলগুলো আপনাদের নিয়ন্ত্রণে নিন, হলে অবস্থান গ্রহণ করুন। সায়েন্সের হলে তারা অবস্থান নিয়েছে আমাদের ভাইরা। আমরা কিছুক্ষণের মধ্যেই মিছিল শুরু করবো, তবে বিচ্ছিন্নভাবে, সমন্বয়হীনভাবে আপনারা কেউ কোনো ধরনের প্রতিরোধে যাবেন না। আমাদেরকে একত্রে ঐক্যবদ্ধভাবে এই প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা কথা দিচ্ছি, আমরা আজকে থাকবো যতক্ষণ না বিজয় হচ্ছে, আমরা মাঠ ছেড়ে যাব না। আপনারা আমাদের আহ্বানে সাড়া দিন, আপনারা প্রতিটা হলে হলে সংগঠিত হন এবং আমরা যে নাম্বার দিব সেই নাম্বারে যোগাযোগ করুন। এবং সারা দেশে যে যেখানে আসেন আপনারা নেমে আসুন, আপনারা অবরোধ, অবস্থান, বিক্ষোভ তৈরি করুন। ঢাকা শহরের স্কুল, কলেজের সকল প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের আহ্বান করেছে, আপনারা যদি আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশে না দাঁড়ান, একটা যৌক্তিক আন্দোলনের যদি পাশে না দাঁড়ান, তাহলে এই দেশ, এই দেশের ভবিষ্যৎ অন্ধকার। বন্ধুগণ, আমাদের মেডিকেলে যারা সহায়তা দিতে পারবেন, আমাদের ব্লাড দরকার, সেখানে পর্যাপ্ত চিকিৎসা দরকার। চিকিৎসকদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা এখানে আসুন, অন্যান্য হাসপাতালে এখানে ট্রান্সফারের ব্যবস্থা করুন এবং আপনারা সুসংগঠিত হন, নিজেদের মতো করে 10 জন, 20 জন, 30 জন করে সুসংগঠিত হন। আমরা যে নাম্বার দিব সেই নাম্বারে যোগাযোগ করুন, আমরা যে স্থানে বলবো সেই স্থানে এসে মিলিত হবেন। আমরা একসাথে আজকে প্রতিরোধ করব। ক্যাম্পাসে একজন সন্ত্রাসীরও ঠিকানা হবে না। সকল সন্ত্রাসীকে আজকে আমরা ক্যাম্পাস থেকে বিতাড়িত করব এবং আমাদের দাবি আদায় করেছে।